গুলশা মাছের চাষ পদ্ধতি। হ্যাঁ ভিউয়ার্স, এখানে মাছগুলো দেখতেছেন দেশি গুলশা মাছের পোনা। এই মাছগুলো আমরা বিক্রি করে থাকি সরাসরি হোম ডেলিভারি। এখানে যে মাছগুলো দেখাই দিচ্ছি দেখেন একদম অরিজিনাল মাছগুলো দেখা যাচ্ছে কালো, কিন্তু মাছগুলো লাল। এই মাছের ক্ষেত্রে দেখা গেছে আপনার পুকুরের জন্য অনায়াসভাবে চাষ করতে পারবেন মাত্র 4 থেকে 5 মাসে। এই মাছগুলো দেখা গেছে আপনার গভীর জলের ভিতরে মাছগুলো চাষ করতে পারেন অনায়াসে। এই মাছের সাইজের রয়েছে, অতএব 1 কেজিতে 4 থেকে 5 হাজার পিসে কেজি হয়। এই মাছগুলো আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকি সরাসরি হোম ডেলিভারি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার জ্যান্ত মাছগুলো আপনার পুকুরে আমরা ছেড়ে দিয়ে আসব। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো আপনারা অর্ডার করতে পারেন। এখানে রয়েছে 1 কেজিতে 5000 পিস হয়ে থাকে সেই মাছগুলো। এই মাছগুলো আপনার পুকুরের জন্য কতটুকু জায়গার ভেতরে মাছগুলো চাষ করতে পারেন, পুকুরের জন্য চাষ করতে পারবেন প্রতি শতাংশে আপনার 1500 থেকে 2000 পিস করে ব্যবহার করতে পারেন প্রতি শতাংশে। এই মাছের খাদ্য আপনার কি কি হতে পারে, মাছের খাদ্য ফিট খাবার ব্যবহার করতে পারেন, যা নার্সিং করার জন্য আপনার ফিটের খাদ্যটা ব্যবহার করার সবচেয়ে সফলতা। তার মাধ্যমে রয়েছে খাদ্য আপনি কোন কোন কোম্পানিটা ব্যবহার করতে পারেন। পানি যদি গোলা থাকে তাহলে আপনার খাদ্য ব্যবহার করতে পারেন মেগাফিট। ওতে পানি যদি কিন্তু গোলা সবুজ কালার বেশি রকম থাকে তাহলে আপনার খাদ্য ব্যবহার করবেন এসিআই। মেগাফিট খাদ্যতে আপনার পানির কালার চলে আসে দ্রুত গতিতে, অতএব এসিআইতে খাদ্য আপনার সঠিকভাবে থাকে। তার মাধ্যমে রয়েছে আপনার ফিট মাধ্যমে কোনো রকম ঘাটতি হবে না। বেশ, এই মাধ্যমে নিয়ে আপনার পুকুরে নিয়ে চাষ করতে পারেন মাত্র 4 থেকে 5 মাসে। তার মাধ্যমে রয়েছে পুকুরে পানি থাকতে হবে 3 থেকে 4 ফিট অতএব 5 ফিট। এই দেশি গুলশা মাছগুলো অনায়াসভাবে চাষ করা যায়, অতএব খাদ্যর পরিমাণ খুবই কম লাগে। কম খাদ্যতে দিয়ে মাছগুলো চাষ করুন অথবা সফলতা অর্জন করুন। আপনার পুকুরে কি কি মাছ রয়েছে তার মাধ্যমে অন্য অন্য মাছের সাথে পাশাপাশি এই মাছগুলো ব্যবহার করতে পারেন। দেশি গুলশা মাছের সাথে যে কোনো মাছগুলো চাষ করতে পারেন, যেরকম রুই, কাতল, মিরকা এই ধরনের মাছগুলো ব্যবহার করতে পারেন, অতএব তেলাপিয়া মাছ। এখানে যে মাছগুলো দেখতেছেন শাওয়ারিং খাওয়ার পূর্বে তারপর মাছগুলো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারিটা দিয়ে থাকি। মাছ যদি কোনো রকম আপনার যাওয়ার সময় মটালি হার হয়ে যায় তাহলে সেই দায়িত্ব আমাদের। সঠিকভাবে নিশ্চিন্তভাবে চাষ করার জন্য অনায়াসভাবে চাষ করতে পারেন, অতএব হেল্পের জন্য যোগাযোগ করতে পারেন, ভালো পরামর্শ পেয়ে থাকবেন। আমাদের টাইটেলে যে নাম্বার রয়েছে অবশ্যই কল করে যোগাযোগ করতে পারেন। অতএব আমরা বাংলা একই দেশের মানুষ, আপনার সহযোগিতা করার জন্য আমরা রয়েছি। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকুন।